বাংলা চলচ্চিত্রের অভিনেতাদের পারিশ্রমিকের বিষয়টি বেশ জটিল এবং এখানে অনেকগুলো চলক কাজ করে। নির্দিষ্ট করে বলা কঠিন কে ঠিক কত টাকা পান, কারণ এই তথ্যগুলো সাধারণত গোপন রাখা হয়। তবে জনপ্রিয়তা, সিনেমার বাজেট, প্রযোজনা সংস্থা এবং অভিনেতার কাজের ধরন অনুযায়ী পারিশ্রমিক ভিন্ন হয়ে থাকে। চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী তার অভিনয় দক্ষতা এবং ভিন্ন ধারার কাজের জন্য পরিচিত। তার পারিশ্রমিক সাধারণত ১৫ থেকে ২০ লাখ টাকার মধ্যে থাকে। তিনি টেলিভিশন এবং সিনেমা দুটোতেই সমানভাবে জনপ্রিয় এবং তার পারিশ্রমিক তার কাজের ধরন এবং সিনেমার বাজেটের ওপর নির্ভর করে।
আমি এক মাসে আমার সিনেমা শেষ হয় না।
শরিফুল রাজ।
আমি একটা সিনেমা করে আসছি গাজীপুরে একটা ওই সিনেমা।
শরিফুল রাজ বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। ২০২২ সালে মুক্তিপ্রাপ্ত পরাণ এবং হাওয়া সিনেমার সাফল্যের পর তিনি তার পারিশ্রমিক বাড়ান। এই দুটি সিনেমার আগে তিনি প্রতিটি সিনেমার জন্য ১০ লাখ টাকা পারিশ্রমিক নিতেন। বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায়, শরিফুল রাজ বর্তমানে প্রতিটি সিনেমার জন্য ৩০ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে পারিশ্রমিকের পরিমাণ সিনেমার বাজেট এবং তার ভূমিকার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ তরুণ প্রজন্মের মধ্যে বেশ জনপ্রিয়। তার পারিশ্রমিক সাধারণত ১৫ থেকে ২০ লাখ টাকার মধ্যে থাকে। তিনি বিভিন্ন ধরনের সিনেমায় কাজ করেন এবং তার পারিশ্রমিক সিনেমার বাজেট এবং তার ভূমিকার ওপর নির্ভর করে। আরেফিন শুভ। আরেফিন শুভ বর্তমানে বেশ জনপ্রিয় এবং তিনি ভিন্ন ধারার সিনেমায় কাজ করে থাকেন। তার পারিশ্রমিক সাধারণত ২০ থেকে ৩০ লাখ টাকার মধ্যে থাকে। তবে বড় বাজেটের সিনেমা বা বিশেষ কোনো প্রজেক্টে তার পারিশ্রমিক আরও বেশি হতে পারে। তার পারিশ্রমিক তার সিনেমার বাজেট এবং বাণিজ্যিক সম্ভাবনার ওপর নির্ভর করে। afran nisho। আফরান নিশো বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। তিনি নাটক ও সিনেমা দুই মাধ্যমেই কাজ করেন। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে সুড়ঙ্গ। সিনেমাতে অভিনয়ের পাশাপাশি তিনি OTT platform এবং নাটকেও নিয়মিত কাজ করে থাকেন। সিনেমার জন্য তিনি ১০ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নেন। আফরান নিশোর পারিশ্রমিক তার কাজের ধরন, দৈর্ঘ্য এবং অন্যান্য বিষয়ের ওপর নির্ভর করে ভিন্ন হতে পারে। অনন্তজলিল। অনন্ত জলিলের সিনেমার পারিশ্রমিক সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। কিছু সূত্র থেকে জানা যায় তার পারিশ্রমিক ৪০ লাখ টাকা। তার পারিশ্রমিকের পরিমাণ সিনেমা এবং প্রযোজনা সংস্থার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেমন কিল হিম সিনেমার জন্য তার পারিশ্রমিক ছিল ৪০ লাখ টাকা। আবার দিন the day সিনেমার জন্য তিনি ৯০ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। তাই অনন্ত জলিলের পারিশ্রমিক নির্দিষ্ট নয়। shakib Khan. shakib Khan বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বাণিজ্যিক সফল অভিনেতা। তার পারিশ্রমিক সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, তিনি প্রতি সিনেমার জন্য ১ কোটি টাকার বেশি পারিশ্রমিক নেন। কিছু বিশেষ সিনেমার ক্ষেত্রে এই পরিমাণ আরও বেশি হতে পারে। শাকিব খানের জনপ্রিয়তা এবং সিনেমার বাণিজ্যিক সাফল্যের ওপর তার পারিশ্রমিক নির্ভর করে।